আসসালামু আলাইকুম everyone, this is Mehedi Hasan, welcome to our another video. আমরা যারা নিউ ফেসবুক এবং ইউটিউব চ্যানেল ইউজার তাদের জন্য watch time এবং ফলোয়ার বা সাবস্ক্রাইবার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমরা যারা নতুন করে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ শুরু করেছি তাদের জন্য কিন্তু youtube subscribe এবং ফেসবুক ফলোয়ার বা watch time কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা নতুন তাদের কিন্তু ফলোয়ার বা সাবস্ক্রাইবার বা watch time ফিল আপ করতে কিন্তু অনেক সময় লেগে যায়, অথবা আমাদের ফেসবুক ফলোয়ার অথবা youtube subscribe রয়েছে কিন্তু কাঙ্ক্ষিত watch time না থাকার কারণে আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারি না। সো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনি কি করে একদম অর্গানিক watch time বা ফলোয়ার বা সাবস্ক্রাইবার পাবেন সেইটি দেখাবো। সো আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য অনেক অনেক হেল্পফুল হয়ে থাকবে, কারণ আজকের এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি আপনার ফেসবুক পেজের জন্য ফলোয়ার এবং ফেসবুক পেজের জন্য watch time একদম অর্গানিক, কোনো কপিরাইট বা কোনো কিছু ইস্যু আসবে না, এইরকম ফলোয়ার বা watch time কই পাবেন সেটি নিয়ে দেখাবো। অথবা যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে, ইউটিউব চ্যানেলের জন্য কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার অথবা কাঙ্ক্ষিত watch time ফিল আপ করার জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হয়ে যাবে। কারণ আমি এই ওয়েবসাইটের মাধ্যমে যেটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো সেই ওয়েবসাইটটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই হেল্পফুল, কারণ এই ওয়েবসাইটটি ব্যবহার করে আমি আমার ফেসবুক পেজের বা ইউটিউব চ্যানেলের Monetization অন করেছি। সো আমি যদি অর্গানিকটা না পাইতাম আমি কিন্তু Monetization পাইতাম না। এই জন্য আমি আপনাদেরকে বলতেছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনিও আপনার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের কাঙ্ক্ষিত ফলোয়ার বা watch time ফিল আপ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে চলে যাই। আমরা এখন কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমরা এখন একটি ওয়েবসাইটের মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার, ফলোয়ার বা watch time নিব। সো আপনি এই কাজটি চাইলে আপনি আপনার মোবাইল ফোন ব্যবহার করেও করতে পারবেন। মোবাইল ফোন ব্যবহার করে বা কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করে যে কোনো মাধ্যমে আপনাকে সর্বপ্রথম একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করতে হবে, যে ইন্টারনেট ব্রাউজারের মাধ্যমে আপনি যে কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে প্রবেশ করবেন। আপনাকে একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করার পরে আপনি সার্চ বারে আসবেন। সার্চ বারে আসার পর আপনি এখানে লিখবেন বুস্টার প্যানেলে। বুস্টার প্যানেলে এই যে আমার এখানে চলে আসছে বুস্টার প্যানেলে। বুস্টার প্যানেলে চলে আসলে আপনি ওখানে ক্লিক করবেন এবং বুস্টার প্যানেলের যে ওয়েবসাইটটি রয়েছে প্রথমে সেই ওয়েবসাইটটিতে আপনি ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনি সিম্পলি আপনার এখানে একটি অ্যাকাউন্টের ইয়ে চলে আসবে, আপনি এখান থেকে অ্যাকাউন্ট ক্লিক করবেন। আমি অ্যাকাউন্টে ক্লিক করতেছি। ওকে, আমি প্রথমে লগ আউট করে নিই। ওকে, আমি আমার অ্যাকাউন্টটি থেকে লগ আউট করে নিলাম। আপনারা যখন সর্বপ্রথম এই বুস্টার প্যানেলটিতে আসবেন, আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইরকম ইন্টারফেস আসার পরে আপনাদের সামনে অনেকগুলো অপশান দেখতে পাবেন। আপনি এখান থেকে সিম্পলি সাইন আপে ক্লিক করবেন। আপনারা যারা নতুন তারা সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে এখানে আপনি আপনার একটি ইউজার নেম দেবেন। ইউজার নেমটি হবে এইরকম। ইউজার নেমে আসার পরে আপনার কাঙ্ক্ষিত নামে যদি ইউজার নেমটি না সেট আপ হয়, আপনি বিভিন্ন ধরনের সংখ্যা ইউজ করবেন। এক বা একাধিক সংখ্যা ইউজ করে আপনি আপনার ইউজার নেমটি ক্রিয়েট করতে পারেন। সো ইউজার নেমটি করার পরে দেওয়ার পরে আপনি এখানে আপনার ইমেলটি দিবেন। ইমেল দেওয়ার পরে আপনার এখানে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি নিচে আবার কনফার্ম পাসওয়ার্ড দিবেন। কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে I am not a robot এখানে ক্লিক করবেন। সো আপনার সামনে একটি ক্যাপচা আসবে, ট্রাফিক লাইট। সো আপনি সিম্পলি ট্রাফিক লাইটটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে আসার পরে আপনার পোস্টার প্যানেলের যে অ্যাকাউন্টটি, সেই অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হওয়ার পরে আপনি সিম্পলি সাইন ইনে ক্লিক করবেন বা অটোমেটিক ওখান থেকে সাইন ইন করবেন। সাইন ইনে ক্লিক করার পরে আপনি আপনার বুস্টার প্যানেলটিতে প্রবেশ করবেন। তারপরে আপনি আপনার অ্যাকাউন্টটি লগ ইন করার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো আপনি যদি মোবাইলে করেন সেম আপনাদের সামনে এরকম চলে আসবে, এবং আপনি যদি ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে করেন তাহলে আপনাদের সামনে এরকম চলে আসবে। সো প্রথমে আমার এখানেও শো করতেছে আমার ইউজার নেম যেটা দিয়েছিলাম সেটি। তারপরে এখানে আমার আছে স্পেন্ড ব্যালেন্স, মানে আমি এই অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স কমপ্লিটেড করছি সেইটি এখানে আসবে, এবং অর্ডার, এখানে মোট কতগুলো অর্ডার কমপ্লিটেড হয়েছে সেটা এখানে শো করবে। তারপরে অ্যাকাউন্ট ব্যালেন্স, মানে আমার এখানে সর্বপ্রথম আমার অ্যাকাউন্টে কত টাকা মানে কত ব্যালেন্স রয়েছে সেটি এখানে শো করবে। সো আপনি এখান থেকে যে কোনো সার্ভিস গ্রহণ করার পূর্বে আপনাকে এখানে টাকা অ্যাড করতে হবে বা ডলার অ্যাড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে ডলার লেখা আছে, আপনাকে এখানে ডলার অ্যাড করতে হবে। সো আপনার যদি কোনো ডলার অ্যাড করতে যদি কোনো সংশয় থাকে, সো আপনাকে আমি এখনই সেই সংশয়টি দূর করে দিচ্ছি। সো এখানে ডলার থাকলেও আপনাকে সরাসরি ডলার পেমেন্ট করতে হবে না। আপনাকে আপনার বিকাশ বা রকেটের মাধ্যমে, সরি আপনি বিকাশের মাধ্যমে আপনি এখানে ডলার অ্যাড করতে পারবেন। সো আপনাকে সর্বপ্রথমে অ্যাকাউন্টটি থেকে সার্ভিস নিতে গেলে প্রথমে আপনাকে আপনার এই অ্যাকাউন্টে ডলার অ্যাড করতে হবে। ডলার অ্যাড করার জন্য এখানে বাম পাশে রয়েছে অ্যাড ফান্ড। এই অ্যাড ফান্ডসে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন আপনার এখানে দেখা দিচ্ছে $1 সমান 122 টাকা, $2 সমান 244 টাকা, $5 সমান 610 টাকা। মানে আপনি যদি এখানে $2 ইন্ডোজ করতে চান বা আপনি যদি এখানে অ্যাকাউন্টে $2 অ্যাড করতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম $2 এখানে সমান 244 টাকা যোগ করতে হবে। সো আপনি এখান থেকে বিকাশ, নগদ, রকেট বা অটোপে থেকে অ্যাড করতে পারবেন। এই জন্য আপনাকে দিতে হবে এখানে অ্যামাউন্ট, আপনি কত ডলার নিতে চান, সো সেম পরিমাণ অ্যাকাউন্টটি আপনাকে এখানে দিতে হবে, অ্যামাউন্টটি আপনাকে এখানে দিতে হবে। যেমন আপনি যদি এখানে $2 দিতে চান তাহলে আপনাকে এখানে 2 লিখতে হবে এবং এক্সট্রা চার্জ হিসাবে দিছে 0.06। সো আপনি এখানে $2 নিতে গেলে আপনি এখানে $2 দিবেন, তারপরে এখানে পে লেখা আছে, পেতে ক্লিক করবেন। পেতে ক্লিক করার পর আপনাকে এখানে দেখা আছে বিকাশ লেখা আছে, মোবাইল ব্যাংকিং। সো বিকাশে ক্লিক করার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে লেখা আছে আপনাকে $2 সমান কত টাকা পে করতে হবে, এখানে লেখা আছে 242.00 BDT। So আপনাকে বিকাশে যাওয়ার জন্য বিকাশটি সিলেক্ট করতে হবে। বিকাশে সিলেক্ট করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এইরকমটি আসার পরে আপনাকে এই জায়গাতে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকাটি ট্রান্সফার করতে চান সে বিকাশ নাম্বারটি এখানে দিতে হবে। বিকাশ নাম্বারটি এখানে দেওয়ার পরে আপনাকে নিচে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার যে বিকাশ নাম্বারটি রয়েছে সেই বিকাশ নাম্বারে একটা ওটিপি যাবে। সো ওটিপি যাওয়ার পরে আপনি এখানে কনফার্ম করলে আপনাকে এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিলে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে 242 টাকা কেটে নেওয়া হবে এবং আপনার এখানে এই অ্যাকাউন্টে টাকা অ্যাড করা হবে। সো আমার যেহেতু এখন কোনো সার্ভিসের দরকার নেই, সো আমি এখান থেকে টাকা অ্যাড করতেছি না। সো ধরুন আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে, এখন আপনারা কি করবেন, অ্যাড হওয়ার পরে আপনার এখানে টাকা শো করতেছে $2 বা $1, আপনি চাইলে $1 এখান থেকে নিতে পারবেন। সো কাঙ্ক্ষিত টাকা যোগ হওয়ার পরে আপনি এখানে উপরে দেখবেন যে নিউ অর্ডার লেখা আছে আর নিচে দেখবেন যে অর্ডার লেখা আছে। আপনি যেহেতু নতুন, আপনি সিম্পলি এখানে নিউ অর্ডারে ক্লিক করবেন। নিউ অর্ডারে ক্লিক করার পরে আপনার এখানে সার্চ বারে আছে, এখান থেকে আপনি কোন সার্ভিসটি নিতে চাচ্ছেন সেই সার্ভিসটি এখানে লিখতে হবে। আপনি যদি ফেসবুকের ফলোয়ার চান তাহলে এখানে ফেসবুক ফলোয়ার লিখবেন। আপনি যদি ফেসবুকের ওয়াচ টাইম চান তাহলে আপনি এখানে ওয়াচ টাইম লিখবেন। আপনার যদি youtube subscribe চান তাহলে আপনি এখানে youtube subscribe লিখবেন। আপনার যদি youtube watch time লাগে আপনি এখানে youtube watch time লিখবেন। আপনি এখানে সার্চ করলে দেখবেন এখানে অসংখ্য সার্ভিস রয়েছে, অসংখ্য। আপনি এখান থেকে সম্পূর্ণ অর্গানিকভাবে আপনি সব সার্ভিসটি নিতে পারবেন। সো এখান থেকে আছে ওয়েবসাইট ট্রাফিক, ওয়েবসাইট ভিজিট বা ওয়েবসাইট এভরিথিং। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে অসংখ্য সার্ভিস এখানে রয়েছে। সো ধরুন আপনি ফেসবুক ফলোয়ার নেবেন। সো এই যে লেখা আছে ফেসবুক প্রোফাইল ফলোয়ার অথবা Facebook page like plus follower অথবা Facebook Page Flower. সো আপনি এখান থেকে যে কোনো একটি সার্ভিস চয়েস করবেন যে আপনি আসলে কোনটি নিতে চান। আসার পরে ফেসবুক পেজ লাইক প্লাস ফলোয়ার্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার দেখা যাচ্ছে যে আপনি আপনার যে ফেসবুক পেজে লাইক বা ফলোয়ার নেবেন সেই পেজের লিঙ্কটি এখানে আপনি কপি করে পেস্ট করে দিবেন। সে পেজের লিঙ্কটি দেওয়ার পরে এখানে কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন যে এখানে কোয়ান্টিটিটি আপনাকে কি হিসাবে দিচ্ছে। দেখেন আপনি এখান থেকে সর্বনিম্ন 100টি নিতে পারবেন এবং সর্বোচ্চ 5 লাখ পর্যন্ত নিতে পারবেন। সো আপনি আসলে এখান থেকে কত কত ফলোয়ার্স নিতে চান সেটি আপনাকে দিতে হবে। সো এখান থেকে যদি আপনি 100 ফলোয়ার নিতে চান তাহলে আপনাকে 0.031 চার্জ কাটবে এখান থেকে। যদি আপনি 1000 চান তাহলে আপনাকে 0.31 ফলোয়ার্স থেকে এখানে দিতে হবে। যদি আপনি 10,000 চান তাহলে আপনাকে 3.10 মানে $3.10 আপনাকে পে করতে হবে। সো আপনি চাইলে এখান থেকে 100, 500, 1000, সর্বনিম্ন 100 এবং সর্বোচ্চ 5 লাখ পর্যন্ত ফলোয়ার নিতে পারবেন। সো আপনি এখান থেকে চাইলে অসংখ্য ফলোয়ার নিতে পারবেন। সো এখানে দেওয়ার পরে সাবমিটে ক্লিক করলে আপনার কাজ শেষ। তারপরে আপনি এখানে অর্ডারসে ক্লিক করলে আপনি আপনার অর্ডারের বিস্তারিত দেখতে পাবেন। সো আপনি যদি এখন ফেসবুকে ফলোয়ার বা লাইক বাদে যদি আপনি watch time নিতে চান তাহলে আপনাকে সেম এই যে ফেসবুক 60K minute watch time, watch time নিতে গেলেও আপনাকে সেম যেই ভিডিওটি দিবেন, মানে যে ভিডিও থেকে আপনি watch time নিতে চান সেই ভিডিওটির লিঙ্ক এখানে পেস্ট করবেন। সো এখানে বলা আছে কোয়ান্টিটি 1000 সমান 60K minute. So আপনাকে অবশ্যই এখানে 1000 সিলেক্ট করতে হবে। 1000 করলে আপনাকে দেখা যাচ্ছে আপনার এখানে 1.58 মানে $1.5, মাত্র $1.5 সমান আপনাকে 180 টাকা বা 70 টাকার মধ্যে আপনাকে 60K watch time দিয়ে দিবে, একদম অথেন্টিকভাবে অর্গানিক। সো এতে কোনো মনিটাইজেশন পেতে আপনার অসুবিধা হবে না এইরকম। সো মাত্র 1.58 ডলারের মাধ্যমে আপনি watch time নিতে পারবেন। সো তারপরে আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন, করলে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। সো আপনি যদি চান আপনার youtube subscriber নেবেন, সো আপনি এখানে থেকে লিখবেন ইউটিউব, লেখার পরে আপনি এখান থেকে দেখবেন ইউটিউব ভিউজ, youtube subscriber, এই যে 100% নন ড্রপ। আপনি যদি এখান থেকে সাবস্ক্রাইবার নেন আপনার এই সাবস্ক্রাইবারটি কখনোই কমবে না। বা আপনি যদি ইউটিউবের watch time চান, এই যে লেখা আছে youtube watch time, বা আপনি অসংখ্য যে কোনো সার্ভিসটি নিতে চাইলে আপনাকে এখান থেকে সিলেক্ট করে আপনাকে ফিল আপ করতে হবে। সো আপনি যদি চান এখান থেকে আপনি কিন্তু পিওরভাবে অর্গানিকভাবে আপনার ফেসবুকের জন্য ফলোয়ার বা লাইক বা ফেসবুক watch time অথবা ইউটিউবের জন্য সাবস্ক্রাইবার অথবা ইউটিউবের জন্য watch time নিতে পারবেন খুবই সহজে এবং খুবই অল্প দামে। সো আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।